মেলার পর এবার পূর্ত দপ্তরের ময়দান সেজে উঠল ক্রিকেটের আমেজে। এবার যুব সমাজকে মাঠমুখী করতে ও তাদের খেলার প্রতি আগ্রহ বাড়াতে পাবিয়াছড়া যুব মোর্চার উদ্যোগে এবং বিধায়ক শ্রী ভগবান চন্দ্র দাসের সহায়তায় প্রথমবারের মতো শুরু হল Kumarghat Premier League Season 1। 7ই ফেব্রুয়ারি কুমারঘাট পূর্ত দপ্তরের ময়দানে ভারতীয় যুব মোর্চার সদস্য এবং বিধায়ক শ্রী ভগবান চন্দ্র দাসের হাত ধরে নাচ ও গানের মাধ্যমে এই টুর্নামেন্টের শুভারম্ভ হয়।
প্রথম দিনে যে খেলাটি অনুষ্ঠিত হতে চলছে সেটি হবে Kumarghat Soma Flex and Elite Park versus Manu Friend Beach, এই দুটি টিমের মধ্যে। আমাদের কেপিএল টুর্নামেন্টে টোটাল 12টি টিম নাম নথিভুক্ত করেছেন। আমাদের প্রথম পুরস্কার, এই টুর্নামেন্টে প্রথম পুরস্কার ধার্য করা হয়েছে 1 লক্ষ টাকা, সঙ্গে একটি সুদৃশ্য ট্রফি, রানার্স ট্রফি থাকছে, সঙ্গে রানার্স যারা হবেন ওদের জন্য রয়েছে 50,000 টাকা। এই টুর্নামেন্টে 200-র অধিক প্লেয়ার নাম নথিভুক্ত করেছিল। আমি আবারও বলছি, এই টুর্নামেন্টটি হচ্ছে ঊনকোটি এবং নর্থ ডিস্ট্রিক্টের মধ্যে। তো আমাদের এই দুই ডিস্ট্রিক্ট থেকে 200 জনের উপর প্লেয়ার্স তাদের নাম নথিভুক্ত করেছে। তো আমি সবার কাছে অনুরোধ রাখছি, আপনারা সবাই আসবেন, প্রতিদিন খেলা উপভোগ করবেন।
তো যাই হোক, এমন একটি সুন্দর এবং এই প্রথম এত একটা নতুনত্ব সিস্টেমের মধ্যে দিয়ে এই খেলাটি অনুষ্ঠিত হতে চলছে কুমারঘাটে। আমার মনে হয় এই অত্র অঞ্চলে বা এই জেলার প্রথম এইভাবে কোনো টুর্নামেন্ট হচ্ছে এই পিডাব্লিউডি মাঠে কুমারঘাটে। টুর্নামেন্ট শুরু হওয়ার আগে আমার সঙ্গে আলোচনা হয়েছিল, যদিও মাঝখানে আমি আমার পক্ষে খুব একটা বেশি সময় দেওয়া বা সেই বিষয় নিয়ে চর্চার সময় আমি পাইনি। তো আমার বিশ্বাস এই যে লম্বা সময় এই টুর্নামেন্টটি চলবে, খুব সুন্দর এবং একটা ভালো পরিবেশের মধ্যেই টুর্নামেন্টের সমাপনটাও হবে। তো আমি বিশ্বাস রাখি, যারা যুব মোর্চার এখানে ভাইয়েরা প্রতিদিন সভায় উপস্থিত থেকে এই টুর্নামেন্টের সৌন্দর্যতা বা তার গরিমা বাড়িয়ে তুলবে, এটা সম্পূর্ণভাবে আমার একটা ভরসা এবং বিশ্বাস রয়েছে। আমি পাশাপাশি এইটুকু বলবো, যারা প্লেয়ার এই মাঠে খেলবে তাদের যেন সম্পূর্ণভাবে মর্যাদা আমরা দিতে পারি, সম্মান দিতে পারি, সেদিকে নজর রাখতে হবে।
Bureau report, voice 18।